আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখানে রিলের ল্যাচিং কানেকশন করা হয়েছে। প্রথমে আমরা এই কাজটির সার্কিট ডায়াগ্রাম দেখব, এরপরে ডায়াগ্রাম অনুযায়ী আপনাদের কাজটি বুঝিয়ে দেব। চলুন আমরা ডায়াগ্রামটা দেখে নিই। প্রথমে লাইন এসে অফ সুইচের এনসিতে ইনপুট হয়েছে, এনসি থেকে লাইন বের হয়ে অন সুইচে ইনপুট হয়েছে, অন সুইচের এনওতে এবং এনও থেকে বের হয়ে রিলের কয়েল 13তে কানেক্ট হয়েছে। ল্যাচিং করার জন্য এই অফ সুইচ এবং অন সুইচ এর মাঝ থেকে একটি কেবল নিয়ে রিলের কমন টার্মিনালে কানেকশন করা হয়েছে। কমনের সাথে যে এনও টার্মিনাল থাকে, এনও থেকে লাইন বের করে আবার এই 13 অর্থাৎ রিলের হোল্ডিং কয়েলে সরবরাহ করা হয়েছে এবং নিউট্রাল যথারীতি এই 14তে কানেক্ট করা হয়েছে। এখন এই ডায়াগ্রাম অনুযায়ী প্র্যাকটিক্যাল কাজটি আমরা দেখব। প্রথমে লাইন এসে অফ সুইচের এনসিতে ইনপুট করেছি, এনসি থেকে লাইন আউটপুট করে অন সুইচে কানেক্ট করা হয়েছে এবং অন সুইচ থেকে লাইন বের করে এই রিলের হোল্ডিং কয়েল 13তে এই লাল কেবলটি কানেক্ট করা হয়েছে। ল্যাচিং করার জন্য অফ সুইচ এবং অন সুইচ এর মধ্যবর্তী স্থান থেকে একটি কেবল বের করে রিলের কমন টার্মিনালে কানেকশন করেছি। 10 নম্বর কমনের সাথে 6 নম্বরটি এনও কন্ডিশনে এই এনও থেকে লাইন বের করে রিলের হোল্ডিং কয়েল 13তে কানেক্ট করা দেওয়া হয়েছে এবং নিউট্রাল যথারীতি 14তে কানেকশন করা হয়েছে। এখন এই সার্কিটটিতে সাপ্লাই দিয়ে দিছি, এখন আমি চেক করে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, সুইচটি অন করলাম। সুইচটি অন করার পরেই কিন্তু রিলেটি অন হয়ে আছে, অর্থাৎ রিলের ল্যাচিং কানেকশন কমপ্লিট হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।